যারা প্রিন্স মামুনের সাথে পরকীয়াতে লিপ্ত হবে তাদেরকে বলার আছে যে পৃথিবীতে তো ছেলের কোনো অভাব নাই। আমি কতটা কষ্ট পাইছি, ধরলাম মামুন চরিত্রহীন, তোমরা কেন আসছো? ধরে নিলাম এক বছর বিরতির পরে মামুনের আমাকে আর ভালো লাগছে, অন করতে পারে। একটা মেয়েকে তার ভালো লাগতেও পারে, একটা ফ্রেন্ডকে তার ভালো লাগতেও পারে, একটা মেয়েকে সে ভালোবেসে ফেলতেও পারে। সেটা একটা মেয়ে হবে, সেখানে দশ বারোটা হবে না। কিন্তু এখানে কিন্তু একজন ছিল না, এখানে অনেকজন ছিল, অনেকজনই ছিল এবং সবাই তো আমাকে পাঠায় নাই। সবার ঘটনা কি আমি জানি? এখানে যে আমাকে পাঠিয়েছে আমি তাদেরটাই জেনেছি।
আপনার জানা সত্ত্বে প্রিন্স মামুন এখন পর্যন্ত কতগুলো মেয়ের সাথে এই ধরনের কাজে লিপ্ত হয়েছে?
প্রথম কথা হচ্ছে সে আমাকে আমার সাথে সম্পর্কে জড়ানোর আগে আমার সাথে সে ক্ল্যারিফাই করেছিল দুই হাজার বাইশ সালে। তার একশো আটত্রিশটা গার্লফ্রেন্ড ছিল, আমি একশো উনচল্লিশতম গার্লফ্রেন্ড ছিলাম তখন। এবং সে দুটা মেয়ের সাথে লিভ টুগেদার করেছে প্রায় বছর খানেক তার বাসায়। এগুলো সে দুই হাজার বাইশের আগে সে আমাকে বলেছে এবং কনফেস করেছে যে আমি এগুলো সব ছেড়ে দিচ্ছি এবং আমি কথা দিচ্ছি যে আমি লয়াল থাকবো এবং আমি তোমার, এবং চার বছরে কিন্তু কখনোই আপনারা আমার কাছে শুনেন নাই যে মামুন এরকম। সবসময় আমি জোর গলায় বলছি যে না, কোনো মেয়ে রিলেটেড ইস্যু নিয়ে তো আমাদের কখনো ঝগড়া হয় না। মেয়ে রিলেটেড আমি আমি মামুনকে ওভাবে ট্রাস্ট করছি এবং মামুন ওই কয় বছর আমার সাথে ট্রাস্ট ব্রেক করেনি। এটা হয়তো এই এক বছরের গ্যাপে হয়েছে, কিন্তু যেটা হয়েছে যে এক বছরটাও মানতাম, কোনো সমস্যা ছিল না। সমস্যাটা হয়েছে তুমি সাথে যখন আমার প্যাচ আপ হয়ে গেছে তখন তুমি নতুন করে স্টার্ট করেছো। এমন যদি হতো অনামিকা ঐশীর সাথে তুমি আগের থেকে কথা বলতেছো, আগের থেকে তোমার প্রেমের রিলেশন বা ফিজিক্যাল রিলেশন, তাহলে আমি মানতাম যে ঠিক আছে এটা হয়েছে, তুমি এখন স্টপ করো। তুমি সেটা করোনি, তুমি আমার সাথে আসতেছো, আমার সাথে থাকতেছো, আমার সাথে চলতেছো, আমার সাথে খাইতেছো, আমার প্রপার্টি ইউজ করতেছো, আমার গাড়ি, আমার বাড়ি, আমার ড্রাইভার, আমার কাজের লোক ইউজ করতেছো, কিন্তু তুমি যায় ঘুমাইতেছো হচ্ছে আরেক আরো অন্যদের সাথে, অনেক মানুষের সাথে। তো এখানে পার্টিকুলারলি পার্টিকুলারলি অনামিকা ঐশী বা অন্য কেউ আমার কোনো ফ্যাক্টর না। আমার ফ্যাক্টর হচ্ছে আমার লাইফ পার্টনার আমার সাথে বিট্রে করেছে, আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। এবং যেই মেয়েরা, এখানে দুই ধরনের মেয়েরা আছে। এক ধরনের মেয়েরা হচ্ছে যারা ভাড়াটে, যারা ভাড়ার মাধ্যমে তাদের শরীর বিক্রি করে, তাদেরকে তো আমার বলার কিছু নাই, তারা তাদের প্রফেশনই এটা। কিন্তু যেই মেয়েরা এখানে যারা প্রিন্স মামুনের সাথে রিলেশন করবে বা অন্য কারণে পরকীয়াতে লিপ্ত হবে, তাদেরকে বলার আছে যে পৃথিবীতে তো ছেলের কোনো অভাব নাই। তোমরা কেন একটা সংসার ভাঙতে যাবা, কেন একটা মানুষের মন ভাঙতে যাবা, কেন একটা মেয়ের মন ভাঙতে যাবা, কেন তোমরা ওই ছেলেটার সাথে ওই প্রিন্স মামুন যদি হাজার অফারও দেয় তুমি কেন যাবা? তোমার কি মনে একটুও খারাপ লাগবে না যে এই জিনিসটা তার বউ বা তার গার্লফ্রেন্ড যদি জানতে পারে তাহলে সে কতটা কষ্ট পাবে, আমি কতটা কষ্ট পাইছি, আমার কতটা খারাপ লাগছে। প্রত্যেকটা মেয়ের জীবনেই তো এরকম। আজকে এই মেয়েগুলোর মধ্যে যে কোনো একটা মেয়ে, তার বয়ফ্রেন্ড যদি এরকম করে তার কি কষ্ট লাগবে না? তার স্বামী যদি এরকম করে তার কি কষ্ট লাগবে না? এটা যে কোনো মানুষের লাগবে, এটা মেয়ে হোক ছেলে হোক সবারই খারাপ লাগবে। আমার কথা হচ্ছে যে তোমরা তো প্রফেশনাল না, তোমরা কেন আসছো? তোমরা জানছো যে ওরা একসাথে থাকতেছে। মামুন ধরলাম মামুন চরিত্রহীন, মামুন তোমার কাছে যায় পড়ে আছে, তারপরেও তো তোমার উচিত বলা যে না তুমি।